আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি এই ফিশটা আস্তই কিন্তু ফ্রাই করব, আমার সাথেই থাকুন। আমি আমার মতো তো নর্মালভাবে করব, এক একজন অবশ্যই এক এক ধরনের করে করে, আমি আজ যেভাবে করি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আছে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, একটা ক্যাপসিকামও নিয়েছি আমি, রসুন কুচি আর আদা কুচি। আমি ফিশটা হয়ে যাওয়ার পর উপরে ছড়িয়ে দেওয়ার জন্য নিয়েছি মাছের মশলা ব্যবহার করব পরিমাণ মতো। তিনটা সস নিয়েছি, ওয়েস্টার সস, ফিশ সস আর সয়া সস। হলুদ আর মরিচের গুঁড়ো আমি নিয়ে নিই, কারণ হচ্ছে আমি মাছের মশলা কিন্তু সব কিছু আছে। প্রথমে আমি ফিশটাকে কিছুটা কাট করে কাট করে নিব, আমার সাথেই থাকুন। কাট করে নেওয়া সুবিধা যে ভিতরে যেন মশলাগুলো ভালো করে ঢুকে যায়। মাছটা হলো পোয়া মাছ, আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। এবার আমি এই পিঠেও এভাবে করে কাট করে নিব। হয়ে গিয়েছে আমার কাট করা। এবার আমি ম্যারিনেট করে নিব মাছটাকে। মাছের মশলা সব কিছু পরিমাণ মতো, পরিমাণটা আমি বলছি না। সয়া সস, ফিশ সস, কম বেশি সবাই নিজের পছন্দ মতো নিবে। পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, আমি একদম শুকনা শুকনা করব না, সেজন্য আমি কিন্তু সব কিছু একটু বাড়িয়ে নিয়েছি। ক্যাপসিকামও দিয়ে দিচ্ছি আমি ম্যারিনেটের জন্য। মাছের সাথে কিন্তু একটু ক্যাপসিকাম খেতে খুবই ভালো লাগে। এবার কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিব। কিছুটা লেবু আমি অ্যাড করে দিচ্ছি। মাছের মধ্যে কিন্তু লেবু না দিলে ভালো লাগে না। আস্ত মাছটি আমি ফ্রাই করার জন্য কিন্তু বড় একটা পাত্র নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি তেলটা গরম করে নিয়েছি। এবার আমি একটু চুলাটা অফ করে দিব, আমার চুলাটা বেশি জ্বলে। মাছের লাস্ট পর্যায়ে দেওয়ার জন্য, উপরে ছড়িয়ে দেওয়ার জন্য রসুন আর আদা যে রেখেছিলাম আমি কুচি করে, এগুলো আমি আগে ফ্রাই করে নিচ্ছি। এই তেলে যদি মাছ ভাজা হয়, মাছের কিন্তু রসুন আর আদার ফ্লেভারটাও ভালো মতো চলে যাবে। আর আদা ফ্রাইটা আমি কিন্তু এবার তুলে নিব। হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিলাম। করার সময় আমি রসুন বাটা আর আদা বাটা দিইনি, সমস্যা নাই। আমি সামান্য পরিমাণ রসুন বাটা আর আদা বাটা অ্যাড করে দিচ্ছি এই পর্যায়ে। না দিলেও চলে, কখনো আমি দিই কখনো দিই না। এবার আমি মশলাগুলো একটু হালকা হালকা সরিয়ে দিব মাছ থেকে। এরপর আমি মাছটা ফ্রাই করতে চলে যাব। যতটা সম্ভব আমি গায়ের থেকে কিন্তু মশলাটা নিয়ে নিয়েছি। অনেকক্ষণ ম্যারিনেট করার কারণে মশলা কিন্তু ভালো করে লেগে গিয়েছে, ভিতরেও আছে ফ্লেভার, যেহেতু আমি ভিতরেও দিয়ে দিয়েছি। চুলা কিন্তু অফ আছে, চুলাটা আমি একটু পরে জ্বালাবো। সাথে কিন্তু আমি ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। কম আঁচে আমি হালকা হালকা করে ভেজে নিব। সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিচ্ছি আমি, বেশি দিব না কারণ সসের মধ্যে কিন্তু প্রচুর লবণ থাকে।
আরও কিছুটা তেল কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। অনেক বেশি জাল দেওয়া যাবে না, আমি মিডিয়াম আঁচে দিয়েছি। মাছটা কিছুটা এভাবে করে করে উল্টিয়ে উল্টিয়ে দিতে হবে, কারণ না হলে কিন্তু আবার এগুলো ভাজতে ভাজতে লেগে যেতে পারে কড়াইয়ের সাথে, তখন কিছু সুন্দর লাগবে না, আর একদম ছিঁড়ে বেড়ে যাবে। প্রতিটা জিনিস মজার সাথে সাথে কিন্তু সুন্দর করে পরিবেশন এবং সুন্দর লাগাও কিন্তু একটা জরুরি কথা আছে না, আগে দর্শনদারি তারপর গুণ বিচারি। ক্যাপসিকামগুলো আমি এই পর্যায়ে উঠিয়ে নিব। মাছ উল্টানোর সময় অবশ্যই কিন্তু দুইটা চামচ ব্যবহার করতে হবে। দেখতেই পাচ্ছেন আমার মাছটা কিন্তু একদম ছিঁড়ে গিয়েছে, তবে ভেঙে যায়নি, পাত্রের কারণেই এই অবস্থা হয়েছে। আপনারা দেখে শুনে পাত্র ব্যবহার করবেন যেগুলোতে লেগে যায় না। আমার এর চেয়ে বড় পাত্র ছিল না, তাই আমি বাধ্য হয়ে কিন্তু এই পাত্রটা ব্যবহার করেছিলাম ফিশটা করার জন্য। ফিশটা কিন্তু ভালো করে হয়ে গিয়েছে, কিন্তু জাস্ট দেখতে বাজে লাগছে, কি করার। এখন আমি এখানে তেলগুলো কিন্তু একদম ক্লিন করে নিয়েছি, আর আমার যে মশলাগুলো বাকি ছিল সেই মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিব।
আমার কিন্তু মশলাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মশলাটা গায়ে কিন্তু তেলটা উঠে এসেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব আর মাছের উপর মশলাটা ছড়িয়ে দিব। মাছটাকে এবার সুন্দর করে নেওয়ার পালা। যেহেতু ভাজার সময় পাত্র ঠিকমতো না নেওয়ার কারণেই মাছের এই অবস্থা, কিন্তু সমস্যা নাই, তাকে আমি সাজিয়ে দিচ্ছি সুন্দর করে। বোঝাই যাবে না যে মাছটা ও সুন্দর ছিল, ও সুন্দর হয়ে গিয়েছিল। বলা যায় আমরা মাছটাকে একটু সুন্দর করে মেকআপ দিয়ে দিচ্ছি। মেকআপ সুন্দরী মাছটা। রসুন আর আদা কুচি, যেটা আমি স্পেশালি মাছের জন্য করেছিলাম, কিছুটা পেঁয়াজ বেরেস্তা, ক্যাপসিকাম, যেটা মাছ মাছের সাথে একশো পার্সেন্ট যায়, লেবু, টমেটো দিয়েও দিলাম। আমরা যেভাবে লিপস্টিক দিই, যে টমেটোটা লিপস্টিক হিসাবে কাজ করছে। ক্ষীরেও দিয়ে দিলাম, পেঁয়াজ। মেকআপের কিন্তু কিছুই বাকি নাই, সব কিন্তু আমি দিয়ে দিচ্ছি এক একটা করে। কাঁচামরিচও দিয়ে দিচ্ছি।
হয়ে গেল আমার মাছ সুন্দরী। দেখতেই পাচ্ছেন আমার মাছটাকে আমি সুন্দর করে সাজিয়ে কি সুন্দর লাগছে। এভাবে আপনারাও কিন্তু মাছ সুন্দর করে ভাজতে পারলে তো ভালোই, যদি কড়াইটা এবং হচ্ছে পাত্রটা যদি ভালো থাকে। আমারটা যেহেতু ছিল না, আমি তো প্রথমেই বলেছিলাম বড় পাত্রের অভাবে আমি এটাতে ব্যবহার করেছিলাম, কিন্তু সমস্যা নেই, ও সুন্দর হলেও কিন্তু এভাবে করে কিন্তু সব কিছু মেকআপের জিনিস দিয়ে যেভাবে আমরা সুন্দর করে সেজে নিই, এভাবে করে কিন্তু সুন্দর করে সাজিয়ে দেওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।